শুভ সকাল। আজকে 4 এপ্রিল 2025। আমাদের পার্বত্য চট্টগ্রামের 3 জেলা এবং কক্সবাজারের বাইক ট্যুরে আজকে তৃতীয় দিন। আমরা গতকাল কক্সবাজার থেকে বান্দরবন হয়ে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো গতকাল কাপ্তাই আসার পরে আবার আমরা রাঙ্গুনিয়া যেতে হয়েছে। আমাদের রাত্রি যাপন করেছিলাম রাঙ্গুনিয়াতে। রাঙ্গুনিয়া থেকে সকালবেলায় আজকে যাত্রা শুরু করলাম। এখন আবার আছি কাপ্তাইতে। তো আপনাদের সবাইকে কাপ্তাই থেকে স্বাগত, শুভেচ্ছা জানাচ্ছি। যাচ্ছি রাঙামাটি। আর রাঙামাটিতে আজকে আমাদের যাত্রা হচ্ছে কাপ্তাই থেকে যে রাস্তাটি আসাম বস্তি হয়ে রাঙামাটি গিয়েছে সেই রাস্তায়। তো আপনাদেরকে এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে একেবারে এই রাঙামাটির কাপ্তাইয়ের যে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর তীরে। আমার এই পাশটাতে হচ্ছে কর্ণফুলী নদী, নদীর তীরে তীরে কিন্তু এই রাস্তাটা। তো আমরা কর্ণফুলীর তীর দিয়ে কাপ্তাই হয়ে আমরা যাচ্ছি রাঙামাটি। আপনাদেরকে এই এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ। একেবারে এখানকার গাছগুলো কিন্তু সব সবুজ হয়ে উঠতেছে, নতুন পাতা গজিয়েছে, একটা চমৎকার গ্রিন প্রকৃতি ও পরিবেশের মধ্যে বিরাজ করছে, অসাধারণ লাগছে। তো দীর্ঘ পথ পাড়ি দিচ্ছি বাইকে করে, তার সাথে যেটুকু ক্লান্তি আছে সেই ক্লান্তিটুকু কিন্তু অনেকটাই ফিল হয় না এই অসাধারণ প্রকৃতির মধ্য দিয়ে রাইড করছি বলে। দুর্দান্ত সময় কিন্তু আমরা কাটাচ্ছি এই পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলো উপভোগ করতে করতে। পাহাড়ের যে সৌন্দর্যটা, প্রকৃতিটা, সেটাই কিন্তু আসলে অন্যরকম, যেটা আপনাদেরকে আমি সবসময় বলি। পাহাড়ে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এই যে বিশাল সুউচ্চ শৈলশ্রেণী, তার উপরে যে সবুজ অরণ্য, একটা দারুণ অনুভূতি তৈরি হয়, চমৎকার। রাস্তা তো বলা অপেক্ষা রাখে না, দারুণ উন্নত রাস্তাঘাট। এখানকার প্রতিটা রাস্তাই কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকা তকতকা একেবারে রাস্তা, দারুণ। যে কারোরই ভালো লাগবে এই রাস্তায়, এতটা চমৎকার।
তো আপনারা নিশ্চয়ই আশপাশের প্রকৃতি দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে সেগুন গাছ রয়েছে। সেগুন গাছগুলোতে এখনো পর্যন্ত তেমন ভালোভাবে পাতা সবুজ হয়নি, অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর সামান্য একটু গেলে আমরা আসাম বস্তির যে রোড সেটাতে প্রবেশ করব, কাপ্তাই থেকে রাঙামাটি।